আমরা রাজনীতি করি অনেক কর্মসূচি পালন করি মানুষের কল্যাণের কথা বলি মানুষের উপকারের কথা বলি গণতন্ত্রের কথা বলি অন্যকে শ্রদ্ধার কথা বলি কিন্তু যার মাধ্যমে এবং যিনি ভালো কাজগুলি করার জন্য বলেছেন অন্যের কথাকে সহ্য করার শিক্ষা দিয়েছেন আমরা তাকে আমরা কতবার দিনে স্মরণ করি মিরাজ উল্লী বলে নয় প্রতিদিনই তো তাকে স্মরণ করার কথা বাচ্চাদের প্রতি কি অধিকার শিশুদের প্রতি কি অধিকার তরুণদের প্রতি কি অধিকার বৃদ্ধের প্রতি কি অধিকার মা বাবার প্রতি কর্তব্য প্রতিবেশীর প্রতি কর্তব্য প্রতিবেশী অনাহারে থাকলে কত বড় শিক্ষা সে কোন ধর্মের সেটা না তোমার প্রতিবেশী খেয়েছে কিনা তুমি সেটা খবর নাও তাহলে এই মহান সুমহান শিক্ষা আমরা যার কাছ থেকে পাই তার চাইতে তো বড় দার্শনিক ফিলোসফার আর হতে পারে না তিনি তো এই বিশ্বের মহানবী ওয়া আলাইকুম আসসালাম। এবং আল্লাহর বন্ধু হাবিব সাবেজাকে তিনি আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। ঠিক। তার আজকে জন্মদিন এবং ওফাত। আমাদের সব মনে রাখতে হবে শুধু আজকের দিনের জন্যই আমরা তাকে শরণ করব আর তারপরে ভুলে যাব। এটা এটা আমাদের সমাজকে সুন্দর করবে না, আমাদের দেশকে সুন্দর করবে না। আমাদের প্রতিদিন মনে রাখতে হবে তার শিক্ষা তার কর্তব্য এবং তিনি যে মহান বাণীগুলি দিয়ে গেছেন মানব জাতির জন্য সেগুলোকে আমাদের আত্মস্থ করতে হবে মুখস্থ করতে হবে এবং হৃদয় দিয়ে সেটাকে ধারণ করতে হবে আর এটা শুধু মুসলমান বলে নয় অনেকে বলেছে অনেক বিধর্মী দার্শনিক বড় কবি এরাও বলেছে যে আজকের এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে তার যদি আবির্ভাব হতো তাহলে এই এই যে রাজনীতির টামাডল এই যে হানাহানি এই যে রক্তা রক্তারোক্তি এটার একটি জবৎকার সমাধান দিতে পারতে এটা বিধর্মী অনেক দার্শনিকরাই কথা বলেছেন তাই তিনি বিশ্বের জন্য মানুষের জন্য মানবতার জন্য আশীর্বাদ রূপে রহমত রূপে তিনি আমরা প্রতিদিন তার কথা স্মরণ করব তার কথাগুলি স্মরণ তার কথাগুলি আমাদেরকে মেনে চলতে হবে এবং আল্লাহর কাছ থেকে তিনি আল্লাহর যে বাণী পেয়েছেন সেটা আমাদের চর্চা করতে হবে আমি এই প্রখর রৌদ্রের মধ্যে